আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে বানিয়েছিল মা আট ট্যাংরার তেল ঝাল। পেঁয়াজ, রসুন, আদা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছে আর আট ট্যাংরা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে তেলে একটু ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছে। তোমরা এই আট ট্যাংরার মাছ কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমার তো এই মাছের থেকে এই মাছের ডিম খেতে আরও বেশি ভালো লাগে। বেশ কী সুন্দর কাঁচের গুলির মতো দেখতে হয় ডিমগুলো, আমার তো ওইগুলোই খেতে দারুণ লাগে। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সেই মাছ ভাজার তেলের মধ্যে বাটা মশলাটা দিয়ে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় সামান্য একটুখানি জল আমি দিয়েছিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে পরিমাণ মতন জল অ্যাড করে আমি ভাজা মাছগুলোও দিয়ে দেব। জল কিন্তু এখানে খুব বেশি দিইনি, যেহেতু এটা তেল ঝাল তাই খুব একটা ঝোল ঝোল হবে না, হালকা গ্রেভি গ্রেভি থাকবে, তাই এখানে খুব একটা জল আমি ব্যবহার করিনি। তরকারি বেশ কিছুক্ষণ ফোটার পর তেল ছেড়ে এলে উপর দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে।